আপনি সীমান্ত এলাকাতে আসছেন, তারপরও কম দামে গরু পাচ্ছেন না, তাহলে কি আমরা কোনো তথ্য আপনাদের কাছ থেকে গোপন করতেছি? এমন কোনো কি গ্রাম আছে যেসব গ্রামে যে আপনারা গরু কিনতে পারবেন, বা এমন কোনো হাট আছে যেসব হাটে যে আপনারা কম দামে গরু কিনতে পারবেন? তো এই নিয়ে আজকে আমাদের মূলত এই ভিডিওটি, এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। এটি নাম্বার দেখতে পাচ্ছেন, এটা আমার খালাতো ভাই রাকিব ভাইয়ের নাম্বার। চাইলে তার সাথে যোগাযোগ করে বিস্তারিত আরও জানতে পারেন এবং তার মাধ্যমে গ্রাম এবং হাটের গরুগুলো কিনে নিতে পারেন। এছাড়াও আপনি একাই এসে এই বাজারগুলোতে গরুগুলোকে কিনে নিতে পারবেন। এই জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার কলেজের টুকরার সব ভাই ও বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন আর আমার ভিডিও দেখতেছেন। তো আপনাদেরকে আমরা সারাক্ষণ বা সর্বক্ষণই কিছু হাট নিয়ে কিছু ভিডিও দেখিয়ে থাকি, যেই ভিডিওগুলো হয়তোবা অনেকের পছন্দ হয়, আবার অনেকেই এই ভিডিওগুলো দেখে বোর ফিল করেন। কারণ এখানে আমরা আমাদের মতো করে আপনাদেরকে কিছু বিশ্লেষণ করার কিছু বিশ্লেষণ করে দামগুলো জানানোর চেষ্টা করি। লাইক আমরা যদি এই গরুটার দাম বলি, তো এই গরুটা আপনারা নব্বই হাজার টাকা দিয়ে কিনে নিতে পারবেন। আমরা যদি আরও কিছু গরু আপনাদের সামনে দেখাই, এই গরু দুইটা কিন্তু আমাদের এক ভাই আসছে ঢাকা থেকে, ঢাকা মিরপুর এক থেকে, সে কিন্তু কিনছে। এই গরুগুলো কিনছে ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা করে, আর ওই কালাটা পড়ছে এক লক্ষ পঁচিশ হাজার, কারণ কালাটা শরীরে প্রায় সাড়ে চার মণ প্লাস মাংস রয়েছে। তবে কালা গরুটাকে কাটাইয়ের জন্য কেনা হয়েছে আর এটাকে পালার জন্য কেনা হয়েছে। তো আসলে গরুগুলো কেমন হয়েছে আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনি আপনার কমেন্টটা পজিটিভ ওয়ার্ডে দিবেন, যদি আমাদের কিছু ভুল হয়ে থাকে সেটা আমাদেরকে ধরিয়ে দিবেন। কোনো ফালতু কমেন্ট না করে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা ইন ফিউচার আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করব, বা অবশ্যই ইন ফিউচার আপনাদের কাছে আমরা ভালো কিছু নিয়ে আসব। তো আমরা আপনাদের
সবসময় বা সর্বক্ষণিক একটি হাটই দেখিয়ে থাকি, যে হাটটির নাম আপনারা অনেকেই জানেন, আর এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। যে হাটটি আপনারা আমাদের ভিডিওতে প্রায় দেখতে পারেন, মানে আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে যদি দশটা ভিডিও আপলোড হয়ে থাকে, তো তার মধ্যে দেখা যাচ্ছে যে আটটাই ভিডিও থাকে তত্তিপুর গরুর হাটে। তো এই তত্তিপুর গরুর হাটটি হচ্ছে আমার হাটের একবারেই আমার বাড়ির পাশেই, মানে আমার বাড়ি থেকে দুই তিন মিনিট হাঁটলেই এই তত্তিপুর গরুর হাটটি, যে কারণে এই হাটে অনেক ভিডিও করা হয়। তো আপনারা এখানে আসলে গরু কিনতে আসলে কেমন দামে গরুগুলোকে কিনবেন? দেখেন, আমাদের এমন একটি হাট এটি, যে হাটের মাধ্যমে আপনারা সর্বোচ্চ ভালো গরুটিকে কিনে নিতে পারবেন। এখন দামের বিষয়টা যদি আমি আপনাদেরকে বলি, তো আপনারা যদি অল্পতে সন্তুষ্ট থাকতে পারেন, অল্পতে দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার বাজেট অনুযায়ী দেখা যায় একটু সুবিধাটা বেশি পেলেন, এই কমের মধ্যে বা এই সুবিধাটা যদি পেয়ে আপনি সন্তুষ্ট থাকতে পারেন, তাহলে কিন্তু এই তত্তিপুর হাটটি আপনার জন্য হতে পারে হয়তোবা একটি বেস্ট গরুর হাট। এইখানে যে আইসা আপনি গরু কিনতে পারবেন তা কিন্তু বলা হচ্ছে না, বা এখানে এসে গরু হবে তা কিন্তু বলা হচ্ছে না। আর আপনি যদি একজন প্রফেশনাল বিজনেসম্যান বা প্রফেশনাল একজন গরুর পাইকার হয়ে থাকেন, মানে ক্রেতা হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি বাংলাদেশের এই তত্তিপুর হাটে না, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যেই গরু কিনতে পারবেন আপনি আপনার আইডিয়া অনুযায়ী। তো এখানে ভাঙা গরুগুলোর যে সংখ্যাটা সেটা কিন্তু জিরো পার্সেন্ট। ভাঙা গরুগুলো কিন্তু খুবই কম পরিমাণে পাওয়া যায়। আর বিশেষ করে যে সকল আমার কলিজার ভাইয়েরা আপনারা গাই গরু বা দুধের গরু কিনতে চাচ্ছেন, আপনারা কিন্তু বুধবারে আসবেন। বুধবারে আমাদের সোনাইচন্ডী গরুর হাট রয়েছে, যেটা আমাদের বাসা থেকে প্রায় বত্রিশ তেত্রিশ কিলোমিটার, সেই হাটে আসবেন।
সেই হাটে আসবেন আপনারা গাই গরু বা বিশেষ করে যারা দুধের গরুগুলো কিনতে চাচ্ছেন উন্নত জাতের বা জাতমান ভালো, সেই গরুগুলো কিন্তু আমাদের সোনাইচন্ডী গরুর হাটে পাওয়া যায়। দেখা যাচ্ছে যে বাংলাদেশ অল ওভার বাংলাদেশ যদি আপনি ধরতে যান তো প্রত্যেকটা জেলা থেকেই মানুষ আসে এই সোনাইচন্ডী গরুর হাটে এই দুধের গরু কেনার জন্য। তো দুধের গরু এখানে খুব ভালো পাওয়া যায়। এছাড়াও শাহিওয়াল জাতের গরুগুলো খুব সুন্দর সুন্দর দুধের গরুগুলো পাওয়া যায়, দশ লিটার পনেরো লিটার এই এই টাইপের গরুগুলো খুব সহজেই পেয়ে যাবেন আপনারা সোনাইচন্ডী গরুর হাটে। তো আমরা এখন যে হাটে আছি এটার নাম তো তত্তিপুর সবাই জানেন বা সবাই হয়তো বা এই হাটটির সাথে অনেকেই সুপরিচিত রয়েছেন। তো এই গরুর হাটে কি আসলে গরু কম দামে পাওয়া যায়? দেখেন, আমি সর্বক্ষণিক আপনাদেরকে বলে থাকি যে আপনি যদি গরু বার্গেনিং করে কিনতে পারেন, দুই চার পাঁচ হাজার টাকা তো অবশ্যই সুযোগ সুবিধা আছে। এখন এখানে আপনাকে বার্গেনিং করতে হবে গরু কেনার জন্য। এখন যে আপনি আসছেন, এসে যে আপনার গরু হয়ে যাবে তা কিন্তু না। এখানে আসছেন, আপনার দামে না হইতে পারে, চয়েস না হইতে পারে, বা আপনি যে গরুটা খুঁজছেন বা যে গরুটা এখানে এসে খোঁজার চেষ্টা করছেন হয়তো বা সেই গরুটা কিন্তু আজকের এই বাজারে হয়তো বা নাও থাকতে পারে। তো এখানে অনেক ইস্যু রয়েছে। আপনার একটা লং টাইম দেখা যাচ্ছে চারটা তিন চারটা দিন সময় হাতে নিয়ে এখানে যদি গরুগুলোকে কেনেন বা তিন চারটা দিন সময় কইরা যদি এই বিভিন্ন হাটগুলো থেকে গরুগুলো কেনেন, আমার মতে হয়তোবা আপনারা ভালো কিছু পাইতেও পারেন। তবে আপনাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনাদেরকে গরুর বিষয় নিয়ে জানতে হবে, গরুর বিষয় নিয়ে বুঝতে হবে, তারপরেই গরুর সেক্টরে নামতে হবে। আপনি আবির হোসেনকে বা আমাকে যে পুরোপুরি বিলিভ করে আমি আমার খালাতো ভাইকে সাজেস্ট করেছি তাই যে তার কাছে চলে আসবেন, বিষয়টা কিন্তু তা না। আমি কিন্তু আপনার ক্ষতিও করতে পারি, এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। বা দেখা যাচ্ছে আপনার গরু কিনতেছেন, আমার কাছ থেকে গরু কিনতেছেন, আপনি গরুর বিষয়ে নলেজ নেই, আমি আপনাকে একটা এক টাকার গরু দুই টাকা দিয়ে কিনে দিতে পারি, সেই গরুটা আপনি আপনার বাজারে যে দেড় টাকা দিয়ে বিক্রি করছেন, প্রত্যেকটা গরুতে আপনার আটানা করে লস থাকতেছে। তো অবশ্যই আপনাকে গরুর বিষয়ে জানতে হবে, গরুর বিষয়ে বুঝতে হবে, গরুর বিষয় নিয়ে ঘাঁটতে হবে, গরুর বিষয় নিয়ে খাটতে হবে, তাহলেই কিন্তু আপনি এই সেক্টরে এসে ভালো কিছু করতে পারবেন। এই সেক্টরে যে সকল মানুষগুলো আসে বা এই সেক্টরে যে সকল মানুষগুলো কাজ করে, এরা কিন্তু অনেক মিথ্যে কথা বলে, এরা মা বাপের কসম করে মিথ্যে কথা বলে। দেখা যাচ্ছে যে নিজের আত্মীয় স্বজনকে হলাহল মনে করেন যে জিন্দা করে দেয়, মেরে ফেলে দেয়, এরকমও কাজ করে থাকে। আপনাদেরকে এইসব বিষয়গুলো থেকে সাবধানে থাকতে হবে। আমার দেশ এবং দেশের বাইরে থেকে অনেক প্রবাসী ভাইয়েরা আমার ভিডিওটা দেখতেছেন,
অনেকেই দেখা যাচ্ছে মানুষের উপরে নির্ভরশীল হয়ে গরু কিনতে চলে আসে, বা দেখা যাচ্ছে একজন মানুষকে গরু কিনতে পাঠিয়ে দেয় বা তার স্থানীয় মানুষকে দিয়ে গরু কেনানোর চেষ্টা করে। তো আপনারা এই সকল বিষয়গুলো থেকে, হ্যাঁ অবশ্যই আপনার স্থানীয় মানুষের তো সাপোর্ট লাগবেই, বা আপনি আপনার স্থানীয় মানুষকে নিয়ে গরু কিনতে যাবেন, এটা অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক। কিন্তু আপনাকে গরুর বিষয়ে জানতে হবে ভাই। আপনি যদি গরুর বিষয়ে না বোঝেন, না জানেন, তাহলে আমি বলবো যে আপনারা কোনো সময় কোনো বাজারে আসার চেষ্টা করবেন না। ডাইরেক্ট বা স্বয়ং যদি আমি থাকি স্টিল আমার কাছেও আসার চেষ্টা করবেন না। দেখেন আমি কোন সময় আমার মাথার মধ্যে শয়তান চেড়ে যায় বা শয়তান চেপে বসে সেটা কিন্তু বলা যাচ্ছে না, বা সেটা কিন্তু আমি নিজেও বলতে পারবো না। সো এইগুলো থেকে আপনারা সাবধানে থাকবেন। আমি আমার খালাতো ভাই রাকিবকে সাজেস্ট করেছি, তার মাধ্যমে আপনারা গরুগুলো কিনবেন, বিষয়টা কিন্তু তা একদমই না। আপনারা অবশ্যই তার সাথে মিশবেন, তার অ্যাক্টিভিটিস দেখবেন যে তার বডি ল্যাঙ্গুয়েজটা কেমন, তার অ্যাক্টিভিটিসটা কেমন, আসলে সে আপনি ভক্ত না সে দেখা যাচ্ছে যে কোনো ভক্তই না। তাহলে আপনারা কি করবেন, সেই মুহূর্তে তাকে ইনস্ট্যান্ট আউট করে দেবেন। কারণ তার মাধ্যমে যদি আপনার ক্ষতি হয়, আমি তাকে বিশ্বাস করতে বলছি, দেখা যাচ্ছে যে আমরা তো দিন শেষে মানুষ, আমরা দিন শেষে বাঙালি, কারণ আমরা সেকেন্ডের মধ্যে আমাদের মন মানসিকতা চেঞ্জ করে ফেলাই। তো এই ক্ষেত্রে কিন্তু রাকিবও এর বাইরে না, বা আমি আবির হোসেন আপনার সন্দেহের বাইরে না। তো অবশ্যই সবাইকে সন্দেহের তালিকায় রাখবেন। সন্দেহের তালিকাতে রেখেও আপনি সবার সাথে কাজ করার চেষ্টা করবেন। কাউকে দেখা যাচ্ছে যে চোখ বন্ধ করে ভরসা করা যাবে না, বা কাউকে চোখ বন্ধ করে ভরসা করা মানে নিজের পায়ে নিজে কুড়াল দেওয়া এক সমান। তো আপনারা চেষ্টা করবেন আমাদের এই তত্তিপুর গরুর বাজারে আসার। আমাদের এই তত্তিপুর গরুর বাজারটি আজকে খুবই বড়সড় আকারে ধারণ করবে বা খুবই বড়সড় আকারে বসবে আজকে শনিবার। আপনারা অনেকে অবগত আছেন যে এই হাটটি শনিবার এবং মঙ্গলবার খুবই বড়সড় আকারে আর কি হাটটি বসে। তো আমরা ফার্স্ট চান্সেই ভিডিওগুলো বানিয়ে ফেলছি, যে কারণে হয়তোবা আপনাদের কাছে মনে হইতে পারে যে এই হাটটিতে গরু নাই, এইরকম চিন্তাভাবনা আপনারা করতে পারেন। তো আসলে আপনাদেরকে এই হাটটি দেখানোর জন্য, তবে দিন শেষে এতটুকুই বলবো, এই ভিডিওগুলো কোনোভাবে আপনাদেরকে প্রলোভন বা কোনোভাবে আপনাদের কাছে মিথ্যা প্রচার বা কোনো মিস ইনফরমেশন দেওয়ার জন্য বানানো হয় নাই। জাস্ট আপনাদেরকে বলা হয়েছে এখানে গরু পাওয়া যায়, আপনারা চাইলে এই যে এই টাইপের গরুগুলো এক লক্ষ থেকে এক লক্ষ আঠারো উনিশ হাজার টাকা করে লট করে পুরো গরুগুলোকে কিনে নিতে পারবে। এক লক্ষ আঠারো থেকে উনিশ হাজার টাকা এক লট গরু আপনারা কিনে নিতে পারবেন, পার পিস করে পড়বে। এছাড়াও এইদিকে আরেকটা গরুর ইয়ে রয়েছে, এক লক্ষ বারো থেকে তেরো হাজার টাকা করে লটে আপনারা এই গরুগুলোকেও কিনে নিতে পারবেন। তো এখানে গরুর দামটা মোটামুটিভাবেই স্বাভাবিকই আছে, আপনি চাইলে এখানে ব্যবসা শুরু করতে পারেন। তবে মাংসের গরুর ক্ষেত্রে আমি কোনোভাবেই বলবো না যে আসলে মাংসের রেটটা কেমন চলতেছে। অবশ্যই মাংসের রেটটা তো এখানে কমই আছে। আমরা এখানে আমাদের এখানে অলরেডি ছয়শো তিরিশ থেকে ছয়শো পঞ্চাশ টাকা করে কেজি মাংস বিক্রি হইতেছে ষাঁড় গরুর। আর যেগুলো গাই গরু সেগুলো কিন্তু মনকোষাতে একটু কম দামেই পাওয়া যায়, ছয়শো বা পাঁচশো আশি নব্বই এরকম করে পাওয়া যায়। তো আপনারা এখানে আসেন, দেখেন মাংসের রেটটা যদি আপনাদেরকে আমি
ষাঁড় গরুর রেটটা বলি, পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মন করে আপনাদেরকে কিনতে হবে। আর যেটা গাই গরু আছে এটা দেখা যাচ্ছে তেইশ থেকে চব্বিশ হাজার টাকা থেকে দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে বাইশ হাজার টাকা মনে পাওয়া যায়। এটা আসলে ভাগ্যর উপরে নির্ভরশীল বা ভাগ্যর উপরে এটা আর কি ডিপেন্ডেন্ট হয়। তো সব মিলে আপনারা এখানে আসবেন, এখানে আসলে সর্বোচ্চ ভালো গরুগুলোই আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। খুবই সুন্দর কোয়ালিটির গরু এখানে রয়েছে। এই বাজারটি এখনও চলমান শুরু হয় নাই, তার আগে আমরা ভিডিওটি বানিয়ে ফেলেছি। আজকে শনিবার, আজকে খুবই বড়সড় আকারে এই বাজারটি আর কি বাজারজাত হবে। ওই যে দেখেন দুইটা তিনটা ট্রাক দাঁড়িয়ে রয়েছে, কুমিল্লা, চট্টগ্রাম এবং ফেনীর। এরা কিন্তু রেগুলার পার্টি, এরা কিন্তু এখান থেকে গরু কিনে নিয়ে যায়, বিক্রি করে চলে আসে, আবার কিনে নিয়ে যায়, আবার বিক্রি করে। তাহলে আপনি আসলে তো বিষয়টা খারাপ হয় না। তো যাই হোক, এই ভিডিওটিকে কোনোভাবে আপনারা প্রলোভন স্বরূপ দেখবেন না বা কোনোভাবে এটাকে প্রলোভন হিসাবে নেবেন না। এই ভিডিওটি সম্পূর্ণরূপে ছিল এই হাটটির সম্পর্কে ইনফরমেশন দেওয়ার জন্য, বা আপনারা এখানে এসে কীভাবে গরু কিনবেন, কারো সাপোর্ট নিয়ে যদি গরু কিনতে চান সেক্ষেত্রে আপনারা রাকিবকে চাইলে ব্যবহার করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা ইন ফিউচার আপনাদেরকে দাম সহকারে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব। এর জন্য অবশ্যই আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা কাম্য বা আমাদের এটা প্রাপ্য। অবশ্যই আমাদেরকে এই ভালোবাসাটা আপনারা দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের কথাই বা আমাদের দ্বারা থেকে যদি কোনো মিস ইনফরমেশান আপনাদের কাছে আউটলিক হয়ে থাকে, এজন্য we are we are sorry for that. আমরা এজন্য আপনাদের কাছে দুঃখিত, আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ হচ্ছে মানুষ মাত্রই ভুল হয়, আমাদেরও ভুল হতে পারে। আপনারা আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখে আমাদের ছোটো মোটো বা ছোটোখাটো ভুলগুলোকে ক্ষমা করে দিয়ে আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য ভালো কিছু না নিয়ে আসতে পারলেও আপনাদেরকে খারাপ কিছু কখনোই দেখাবো না, বা খারাপ কিছু হবে আপনাদের সাথে এরকম কোনো কিছুই আপনাদেরকে আমরা সাজেস্ট বা কোনো কিছু বলবো না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন এবং আমাদের ফেসবুক পেজটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।
কি এখানে তো পরীক্ষা করে দাও।
না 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 না।